এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই বিখ্যাত গুহা যেখানে গেলে মানুষ হারিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বের হলাম। সবাই বলেন তো কোথায় আসলাম? অবশ্যই আমার লাইভ দেখে সবাই অনেকে জেনে গেছেন, এটা ভিডিওটাও আসবে, তো অলরেডি চলে আসলো। তো চলে আসলাম লালবাগ কেল্লায়। তো বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবো, অনেক দিন ধরে প্ল্যান করেছি আসবো আসবো, তো আসা হলো না যে কোনো কারণে, অলরেডি জাস্ট চলে আসলাম। এখানকার পরিবেশ এতটাই সুন্দর আর এতটাই ভালো লাগার মতো যে বলার ভাষা ওরকম নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরিবিবি, যার এখানে সমাধি আছে, এই যে দেখতে পাবেন, একটু জুম করে নিয়ে নিয়েছি। তো ভালো লাগলো ঘুরতেছি, একটু রোদ ছিল, আমরা একটু দুপুর দুপুর বাবা চলে গেলাম। তো সবকিছু দেখতেছি, আর ওর বাবা সব বাচ্চাদেরকে বলতেছে এখানে ইতিহাস কি, বাচ্চাকে এটা জানা দরকার, প্রতিটা বাচ্চার এখান থেকে এসে জ্ঞান নেওয়াও দরকার যে এখানে আসলে এটা কাহিনী কি, এটার ঐতিহাসিক কি, এগুলো সবকিছু বাচ্চাদেরকে ভালোভাবে জানানো খুবই দরকার, আর বাচ্চারাও জানতে পারবে আমাদের ইতিহাস। এই হলো, তো চলে গেলাম, এই কারণেই বেশিরভাগ আগ্রহ করে চলে আসলাম। তারপর চলে গেলাম শায়েস্তা খান হাম্মামখানা দেখতে। তো এখানে তাদের গোসলখানা এবং উপরে এত সুন্দর নকশা করা তাদের দেয়ালগুলো খুবই দেখার মতো। এখানে একটা নকশা আছে, সেই নকশা দিয়ে সবকিছু দেখা যাচ্ছে, বল মানে কোন দিকে যেতে হবে, কি করতে হবে এবং এখানে কি কি ছিল সবই এখানে লেখা ছিল। তো ওর বাবা এগুলো আবার ছেলেকে পড়ে বলতেছে এবং কি দেখে দেখেও দেখাচ্ছে যে হ্যাঁ এটা এখানে ওটা ওখানে। তো আমার কাছে খুব ভালো লাগছিল। তো চারিপাশে এত ফুল, এত ফুল একদম পড়ে থাকে। তো আমার মেয়ে আবার এক জায়গাতে স্থির হবে হওয়ার মেয়ে না, তো আবার ফুল টুল নিয়ে সব মাথায় পরিয়ে নিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই বিখ্যাত গুহা যেখানে গেলে মানুষ হারিয়ে যায়। তো আমার এটা দেখার খুবই শখ ছিল, আমার ছেলেরও খুব দেখার শখ ছিল। তো দেখা কমপ্লিট করে আমরা সবাই চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।